বছরের পর বছর ধরে মানুষ এক রহস্যময় শহরের গল্প শুনে আসছে, আটলান্টিস। প্রাচীন এই শহরটি নাকি উন্নত প্রযুক্তি ও সভ্যতার শীর্ষে ছিল, কিন্তু একদিন তা রহস্যজনকভাবে ডুবে যায়। কিন্তু এই হারিয়ে যাওয়া শহর কি সত্যিই বাস্তব? বিজ্ঞানীরা কি আসলে এই সমুদ্রের নিচে আটলান্টিস খুঁজে পেয়েছেন? আজ আমরা এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার চেষ্টা করব। আটলান্টিস মিথ না বাস্তবতা? আটলান্টিস সম্পর্কে সবচেয়ে পুরনো তথ্য পাওয়া যায় গ্রিক দার্শনিক প্লেটোর লেখা থেকে। খ্রিস্টপূর্ব 360 সালে প্লেটো তার টাইমাস ও ক্রিটিয়াস গ্রন্থে আটলান্টিসের কথা উল্লেখ করেন। প্লেটোর বর্ণনা অনুযায়ী আটলান্টিস ছিল একটি সমৃদ্ধ শহর, যা প্রায় 9000 বছর আগে অস্তিত্ব ছিল। অত্যাধুনিক স্থাপত্য ও উন্নত বিজ্ঞান চর্চার কেন্দ্র হিসেবে এটি পরিচিত ছিল। এক ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগের ফলে সম্পূর্ণ পানির নিচে তলিয়ে যায় আটলান্টিস। কিন্তু সমস্যা হচ্ছে প্লেটো ছাড়া অন্য কোনো প্রাচীন গ্রন্থে আটলান্টিসের উল্লেখ পাওয়া যায় না। তাহলে কি এটি নিছকই কল্পনা? মহাসাগরের রহস্যময় হারানো শহরের সন্ধান। পৃথিবীর অনেক জায়গায় বিজ্ঞানীরা সমুদ্রের নিচে ডুবে যাওয়া শহরের সন্ধান পেয়েছেন, যেগুলোকে আটলান্টিসের সঙ্গে তুলনা করা হয়। এরপর বলছি ইয়োনাগুনি মনুমেন্টের কথা। 1987 সালে জাপানের উপকূলে ডুবুরি কিহাচিরো আরাতাকি একটি বিশাল পাথরের কাঠামো আবিষ্কার করেন, যা দেখতে পিরামিডের মতো। এটিকে প্রকৃতির সৃষ্টি নাকি প্রাচীন কোনো সভ্যতার নিদর্শন, এ নিয়ে বিতর্ক রয়েছে। কিউবা উপকূলে হারানো শহর। 2001 সালে একদল গবেষক কিউবার উপকূলে গভীর সমুদ্রে বিস্ময়কর পাথরের কাঠামো খুঁজে পান, যা দেখতে শহরের মতো। এখানে প্রাচীন স্থাপত্যের নিদর্শন থাকতে পারে বলে ধারণা করা হয়। এরপর বলছি হারিয়ে যাওয়া শহর হেরাক্লিয়নের কথা। এটি ছিল এক প্রাচীন মিশরীয় শহর, যা ভূমধ্য সাগরের নিচে তলিয়ে গিয়েছিল। বিজ্ঞানীরা এখানে মন্দির, মূর্তি এবং রাস্তাঘাটের ধ্বংসাবশেষ খুঁজে পেয়েছেন। এই শহরগুলির মধ্যে কোনোটি কি আসলেই প্লেটোর বর্ণিত আটলান্টিস? আটলান্টিস হারিয়ে যাওয়ার কারণ কি হতে পারে? যদি আটলান্টিস সত্যি বাস্তব হয়, তাহলে এটি কিভাবে হারিয়ে গেল? এর কারণ হতে পারে প্রাকৃতিক দুর্যোগ। শক্তিশালী ভূমিকম্প বা সুনামির ফলে শহরটি পানির নিচে তলিয়ে যেতে পারে। আরেকটি কারণ হতে পারে জলবায়ু পরিবর্তন। সমুদ্র পৃষ্ঠের উচ্চতা বেড়ে গেলে শহরটি ধীরে ধীরে তলিয়ে যেতে পারে। এছাড়া আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত, আশেপাশের আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে পুরো অঞ্চল ধ্বংস হয়ে যেতে পারে। এছাড়া এটি কল্পনা ও কিংবদন্তি বিষয়ও হতে পারে। এটি হয়তো একটি শিক্ষামূলক গল্প, যার মাধ্যমে প্লেটো তার সময়ের সমাজকে সতর্ক করতে চেয়েছিলেন। বিজ্ঞানীরা কি সত্যি আটলান্টিস খুঁজে পেয়েছেন? এখন পর্যন্ত পাওয়া কোনো শহরই পুরোপুরি আটলান্টিসের বিবরণের সাথে মেলে না। তবে বেশ কিছু জায়গা আটলান্টিসের মতো বৈশিষ্ট্য বহন করে। সান্তোরিনি, এখানে এক সময় শক্তিশালী আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত হয়েছিল, যা একটি উন্নত সভ্যতাকে ধ্বংস করেছিল। বাহামা দ্বীপপুঞ্জের বিমিনি রোড, সমুদ্রের নিচে পাওয়া রহস্যময় পাথরের রাস্তা, যা মানুষের তৈরি বলে মনে করা হয়। কিউবার উপকূলের শহর, এটি আটলান্টিস হতে পারে বলে কিছু গবেষক মনে করেন। তবে বিজ্ঞানীরা এখনো নিশ্চিত নন যে আটলান্টিস কোনো বাস্তব শহর ছিল নাকি শুধুই কল্পনা। আটলান্টিসের রহস্য এখনো অমীমাংসিত।
এটি হয়তো সত্যি কোনো হারিয়ে যাওয়া শহর, আবার হয়তো প্লেটোর একটি শিক্ষামূলক কাহিনী মাত্র। তবে সমুদ্রের নিচে প্রতিনিয়ত নতুন নতুন আবিষ্কার আমাদের জানিয়ে দিচ্ছে পৃথিবীর অতীতের অনেক কিছুই এখনও অজানা। আপনার কি মনে হয়, আটলান্টিস কি সত্যিই ছিল নাকি এটি শুধুই একটি কিংবদন্তি? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।